হলো কেন? ওই লোকটা যাবে বলে, ও সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আপনার বয়ান শুনতেছিলাম, কোনো অসুবিধা নাই। হঠাৎ করে তাকায় দেখি আমার আর আপনার মাঝখানে মধ্যখানে ভয়ঙ্কর একটা আকৃতি, ভয়ঙ্কর একটা দানবের মতো আকৃতি, কোনোদিন এই আকৃতিটা দেখি নাই। ওই আকৃতি দেখি আমার ভয় লাগতেছে এবং আমার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, আর সেই ভয়টা আমার দিল থেকে যাইতেছে না, আমার ভয় লাগতেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে কোনো অসুবিধা হয় নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাহলে তোমার কি এই জায়গায় বসতে কি ভয় লাগে? তখন উনি বললেন, হ্যাঁ আমার ভয় লাগে। জিজ্ঞেস করলেন, কোথায় গেলে তোমার ভয় দূর হবে? আল্লাহর বান্দা, ওরমরু তকবীরে গু দেও, মহফিল গরম হইব, হুজুর ইটা খুশি নাই, ইটা তকবীর আমি হইয়া রে নারায়ে তাকবীর। ও তো মানুষ বা ইলা আওয়াজে বুঝা দাঁড়িয়ে গরিবই আওয়াজ, আর সে আজের মধ্যে হুজ নারায়ে তাকবীর। আমি আসতে আপনারা জোরে নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, সিলসিলায়ে মাদানী, সিলসিলায়ে মাদানী, আল্লামা আহমদ সঈদ গোবিন্দপুরী, নারায়ে তাকবীর। মোটামুটি আওয়াজ হয়েছে, কিছু হব তো করে আওয়াজও না বইলে তো আওয়াজ বাড়িতে নেওয়া যায় না। আপনি ওয়াজও যদি ওলা রিসিদ্ধ বোয়ার তখন দেখবা আপনার বাজারের খরচের কথা, বাড়ির রান্নার কথা, সৰুতাই কিতা করেন, আপনার দিল হবুকা ওয়াজ থেকে উঠিয়া যাওয়ার মধ্যে কইবা গোবিন্দপুর হিসাবে আইসলা এক দোয়া দিছইন, এক ওয়াজ খরচইন বা, আর যদি কেউ জিকায় বলে কিতা ওয়াজ খরচ, ইটা কেন নাই পাউরি দিছি। এর মানে আপনি তো ইবাদি নাই, আপনি ওদের দিয়ে অন্তরে বইছিল ওলা সুবাহ আল্লাহ তো নাই, আলহামদুলিল্লাহ তো নাই, আল্লাহু আকবরও নাই। এখন লগে থাকতা, ঠিক আছে না? লগে থাকতা। আমার কথা শেষ, হজরতের রাখি আমি লম্বা আলোচনা করার সুযোগ নাই। আমি ও কথা এখন ফুরাইলে হুজুরে ওই ইজাজত দিরা হইরা ফুরাইতাম। আমার জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, আর হুজুরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ওই বান্দাকে ডেকে বলেন, ও আল্লাহর গোলাম, ওই জায়গায় যদি তোমার ভয় লাগে, কোথায় গেলে তোমার ভয় দূর হবে? লোকটা জবাব দিয়ে বলে, ও সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাকে যদি এই মুহূর্তে হিন্দুস্তানের সোমনাথ মন্দিরের কাছে পাঠাইয়া দেওয়া হয়, তাহলে মনে হয় আমার সেই ভয়টা দূর হয়ে যাবে। আচ্ছা, আপনারা বলেন, আজরাইলে জাপটা মারলে ইকান হয়ে বাসা যাইব নি? যদি বাসা যাইব নি? আজরাইলে জাপটা মারলে বাঁচার কোনো উপায় নাই, সন্দুকের ভিতরে থাকলেও বাঁচার কোনো উপায় নাই, আইসিইউতে ঢুকলেও বাঁচার কোনো লাইন নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর গোলাম, চোখ বন্ধ করো। উনি চোখ বন্ধ করলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, বাতাসকে ডেকে বলে, বাতাস, আল্লাহ তাআলার হুকুমে ফলকের মধ্যে মুহূর্তের মধ্যে আল্লাহর বান্দাকে হিন্দুস্তানের সোমনাথ মন্দিরে পৌঁছে দাও। সুবহানাল্লাহ হইতে না, একটু জোরে হো সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, চোখ খুলো। এখন বেটায় চোখ খুলিয়া দেখে সুলাইমান নবীও সামনে নাই, খানে আওয়াজ শুনছে সুলাইমান নবী হইরা সাইয়া দেখে একদিকে সোমনাথ মন্দির আর একদিকে মালাকুল মউত, ও জানলে ও জায়গা দেখলো। সুবহানাল্লাহ। মালাকুল মউত পরওয়ারদিগার আলমের দরবারে কুদরতি ভাই সজদা দিয়ে বলে, আল্লাহ, আমি টেনশনে পড়েছিলাম, যখন আপনার ও বান্দার জান কবজ করার জন্য জমিনের দিকে রওনা দিলাম গো মৌলা।